এই শর্টেজটা হয় না। যদি আমরা এই বসা ভাতের কথা বললো, যদি রাইসটাকে আমরা অল্প পানি দিয়ে সামান্য ওয়াশ করে রিকোয়ার্ড ওয়াটার দিয়ে কুক করি, তাহলে আমরা কিছু ফেলে দিতে হয় না। তাহলে ten percent, fifteen percent, even fourteen sixteen percent এই লসটা হয় না। এই লসটা না হলে যে এনার্জিটা আমার দরকার, যে ভিটামিনটা আমার দরকার, আমাদের তো এমনি সাপ্লিমেন্টারি ভিটামিন আমরা খাই না। বিদেশে এখন সাপ্লিমেন্টারি ভিটামিন সব দেশে, আমেরিকা আর ইউরোপে এই সাপ্লিমেন্টারি এডিশন ভিটামিনের is a must. প্রত্যেকেই ছেলে মেয়ে থেকে বুড়ো পর্যন্ত, বয়স বেশি হলে আরো বেশি, সবাই একটা না একটা ভিটামিন, দুটা মাল্টিভিটামিন ডি এ সব কিছু। আর এই সব ভিটামিন কিন্তু আমাদের রাইসেই আছে, আমরা এটার উপরে ডিপেন্ড করি। কিন্তু সেই ভিটামিনগুলোকে ওয়াশ করে ফেলে দিই, কার্বোহাইড্রেট পোর্শন যেটা আমাদের এনার্জি, তাতে আমরা ভাত মাড় ফেলে দিয়ে সে অর্ধেকটা নিয়ে চোদ্দ ফোরটিন ফিফটিন পার্সেন্ট নিয়ে যাই। এটা তো কন্ট্রোভার্সির কিছু নাই, আমরা সব একমত হয়ে এটা সিদ্ধান্ত নিতে পারি। আর নতুন সংযোজন হলো যে উনি বলেছেন রাইস পলিশিং। পলিশিং কেন? থিন হলে ওনার দেখতে সুন্দর লাগে রাইসটা, এবং ওইটাকে নাম দেয় মিনি ক্যাট, ওই ক্যাট, এই ক্যাট, কিন্তু আসলে ওই মোটা রাইসটাকে চিকন করতে করতে ফোরটিন ফিফটিন পার্সেন্ট আপনার শেড অফ করে দিলেন। তারপর এই এনার্জিটা তো সেখানে চলে গেল, ভিটামিনটা সেখানে চলে গেল। রাইসের কোটিংয়ে অনেকগুলো আমাদের এই পুষ্টিবিজ্ঞান উনি ভালোভাবে বলতে পারবেন, রাইসের প্রতিটা লেয়ারে এক এক রকমের উপাদান আছে, যেখানে কার্বোহাইড্রেট সব জায়গায় থাকে, কিন্তু উপরের লেয়ারে ব্র্যানে একরকম থাকে, ভিতরে একরকম থাকে, ভিটামিন একরকম থাকে। আমরা যদি সবগুলোকে এইভাবে ঢালাওভাবে পলিশিং করি, তাহলে আমরা শুধু কার্বোহাইড্রেট, হয়তো চিনিটা পাবো একটু, কিন্তু আসল জিনিসগুলো তো চলে যাবে। আর চিনি তো আমরা সবসময় খাওয়া ঠিক না। এখন কথা হলো যে এই যে পলিশিং এর জন্য উনি বলেছেন যে আমরা যদি ভোক্তা থেকে রেসিস্টেন্স আসে, তাহলে কোম্পানিরা এরা পলিশিং করবে না। পলিশিং করবে, থিন করবে মোটা চাল দিয়ে, থিন করে ভালো করে পলিথিনের প্যাকেট করে সাইন দিয়ে ইনসিগনিয়া লাগায়, ব্র্যান্ড লাগিয়ে বাজারে ছেড়ে দিলেন। দামও অনেক বেশি নিল আর কোয়ালিটিও পুয়ার, আর অর্ধেকটা তো ফেলেই দিলেন। এই যে অবস্থা, এটা থেকে পরিত্রাণের উপায় হলো যে রেগুলেশন অবশ্যই আছে। আপনারা যা লক্ষ্য করবেন, সরকারও এইভাবে রাইস পলিশিং এর বিরুদ্ধে তারা ইনস্ট্রাকশন দিয়েছে এবং বলেছেও যে this will be punishable. আর তারা এটাও বলেছে রাইসের যে ডিফারেন্ট ভ্যারাইটি, জেনেটিক্যালি ভ্যারাইটি হলে ফাইন, কিন্তু খালি পলিশ করে দিয়ে ওটাকে ডিফারেন্ট ব্র্যান্ড দিয়ে নেওয়া it's cheating. এটার বিরুদ্ধেও সরকার বলেছে। তবে সরকার থেকে বড় কথা হলো ভোক্তা, আমরা যদি সেটাকে গ্রহণ না করি, আমরা যদি সেটাকে we say no to this rice policy, brand যাই দেন, নাম ভালোই দেন, কোম্পানি যতই ভালো হোক, আমরা ওটা কিনবো না। যদি আমরা সিদ্ধান্ত নেই, তাহলে আমরা দুটো জিনিস, একটা স্বাস্থ্যের দিক থেকে আমাদের ভিটামিনগুলো পাবো, আমাদের এনাফ ক্যালোরি পাবো, আমাদের রাইসের কোয়ান্টিটি কম হবে। তখন আর হয়তো ধরো সাত লাখ পাঁচ লাখ টনেরও দরকার হবে না। উনি তো হিসাব করে দেখালেন যে ষাট লাখ আশি লাখ এরকম ওয়েস্টেজ হয়, এই ওয়েস্টেজটা যাবে কেন? আর ওয়েস্টেজ যাওয়া শুধু তা নয়, স্বাস্থ্যের দিক থেকেও আমরা ব্যালেন্সড একটা ফুড, রাইস কিন্তু একটা ব্যালেন্স সিরিয়াল, এত ভালো সিরিয়াল ওয়ার্ল্ডে খুব কম আছে। আমরা কিন্তু আশা করি অনেকে মনে করেন যে গম আমি খেলাম, গম কিন্তু রাইসের তুলনায় অনেক ইনফেরিয়ার। সুতরাং এই রাইস is staple food হিসেবে আমরা খাই, is so balanced and সিরিয়ালের ভিতরে ফার্স্ট ফর অল ক্রাইটেরিয়া কনসিডার। সেটাকে যদি আমরা প্রপারলি ইউজ করি আর সেই হিসাবে যদি পলিশিং না করি, সেই হিসাবে যদি বসা ভাত হিসাবে করি, তাহলে আমাদের অনেক রাইসের রিকোয়ারমেন্ট কমে যাবে, স্বাস্থ্যটাও ভালো থাকবে। আমার মনে হয় this should be adapted, people should accept this, এবং পিপল অবশ্যই অ্যাকসেপ্ট করে, যারা জানে তারা অ্যাকসেপ্ট করে, আর যারা অনেক সময় জানে না তাদের সেই হিসাবে একটু অসুবিধা হয়। আর কিছু লোক ফ্যাশনেবল লাইফের জন্য ছোট চাল সরু চাল দিয়ে অল্প একটু দিয়ে খাবেন, maybe all right for them, কিন্তু আমাদের দেশে সাধারণ মানুষের ভাতের major staple food and source of energy and carbohydrate and vitamin is rice. সুতরাং সেটা যে এক ভরা পেটে খায়, আমরা হয়তো বলি আমাদের দেশের লোকে অনেক ভাত খায়, এটাই তো তার খাওয়া, আর তো আর এমন কিছু নাই। মাঝে হয়তো ডাল, হয়তো একটু একটা মাছ, হয়তো একটু সবজি, মেজরটাই হলো যে পেট পুড়ে ভাত খেলো। এই পেট পুড়ে ভাত খাওয়ার জন্যে, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, স্বাস্থ্যের জন্য, সব কিছুর জন্য এটা খুব দরকার। আমার মনে হয় আমাদের যে আয়োজক এবং সভাপতি দুজনে, ওনারা বলেছে আর সত্তার সাহেব আরো ভালোভাবে বলবেন, আমি we are for it. এটা পলিটিক্যাল কোনো ইস্যু না। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, I am sorry to say that, আমরা হুড়মুড় খেয়ে পড়ে যাই পলিটিক্যাল ইস্যু ধরতে, পক্ষে আর বিপক্ষে, সরকারের পক্ষে আর সরকারের বিপক্ষে। আমরা মানবতার অধিকারের কথা বলি, সব ঠিকই আছে, these are all right, আমরা লিবারাল ডেমোক্রেসি মানুষ, আমরা চাই সব দিক ঠিক থাকুক, কিন্তু যেখানে কন্ট্রোভার্সি নেই সেখানে it is not being highlighted, treated well, or তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি না। এই ভদ্রলোকটা অনেকদিন ধরে এসব করে এখন তো আমার মনে হয় না কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ড হিসেবে পেয়েছেন। This is very sad. আমরা মরে গেলে অ্যাওয়ার্ড দিই, বেঁচে থাকলে কোনো কথা বলে না। এক ইকোনমিস্ট বলেছিলেন, নাম বললাম না, কারণ উনি প্রথিতযশা economist, brilliant student of Dhaka University ছিলেন, ফার্স্ট হয়েছিলেন, ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর অফ আউটস্ট্যান্ডিং ছিলেন। উনি বলেছিলেন যে আমি জীবনে কোনোদিন একুশে পদক পাবো না, পাবো না এই জন্যে যে আমি তো মন খুশি করার কথা কারোর বলতে পারবো না, সত্য কথাটাই বলবো। আমি আবারও বললাম, যেখানে কোনো বিতর্কের অবকাশ নেই সেই জিনিসটাকে ভালো করে তুলে ধরলে দেশের উপকার হবে, স্বার্থে আছে জনগণের। We are well off, আমরা ওয়েল অফ। আমরা এই দুর্যোগেও, আবার দুর্যোগ বলছি এই জন্যে, অর্থনৈতিক দুর্যোগ তো আছে, অস্বীকার করার কোনো কারণ নেই। ডাউন মানে ডলারের উচ্চ মূল্য আমাদেরকে মানে কেন হয়েছে? কন্ট্রাকশনারি পলিসি নিলে, এটা রিলেটেড, এই জন্য পলিসি নিলে ইনফ্লেশন কমে যায়। কারণ আমেরিকায় যখন কন্ট্রাক্ট করা আরম্ভ হলো ইকোনমিকে, ছাড়া কমলো, সুদ বাড়াই দিল, ব্যাংকে রাখার জন্য এনকারেজ করলো, তাদের ইনফ্লেশন কমে এখন টু পার্সেন্ট হয়ে গেছে। থ্রি পয়েন্ট সেভেন ছিল ইউকেতে, two percent two point one পার্সেন্টে এসে গেছে। অনলি ওয়ান পলিসি, যে টাকার সার্কুলেশন মার্কেট থেকে তুলে নেবে, সে ইন্টারেস্ট দিয়ে হোক বা অন্য কিছু হোক। কিন্তু আমরা সেটা করার ফলেও দেখা গেছে আমাদের ইনফ্লেশনের কোনো কমতি হচ্ছে না। আমাদের ব্যাংকে রাখার জন্য টাকা ইন্টারেস্ট বাড়াই দিচ্ছে, that's good. মধ্যবিত্তের বা অল্পবিত্তের যারা সেভিং করছে তাদের ভালো করতেছে, তারা পাবে। এটা করার পরে দুইটা কারণ হয়েছিল, সার্কুলেশন মানি কমে যাবে, সুতরাং ইনফ্লেশন কমে যাবে। আনফর্চুনেটলি ইনফ্লেশন কমে না, বরং বাড়ছে। কারণটা হলো ইনস্টিটিউশনাল ফেলিউরগুলো আছে, সেটার উদ্যোগ আমরা গ্রহণ করি না। আর আন্ডার the table অথবা বিহাইন্ড the scene যে ম্যাক্রো লেভেলে যে সময় সেটাও কিছু করছি না, এটা আমাদেরকে বাধাগ্রস্ত করে এ নেশনের জন্য। তবে এটা ঠিক, সরকার, আমি অন্তত এইটুকু বলতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী সিরিয়াস অ্যাবাউট it. আমি পার্সোনালি তাকে চিনি, জানি, দেখেছি অনেক ট্রায়াল অ্যান্ড ট্রিবুলেশনে। উনি চেষ্টা করলেও একা চেষ্টা তো কিছু হয় না, এটা দল বেঁধে চেষ্টা করলেও কিছু হবে না যদি সামগ্রিকভাবে জনগণ। এটা ভেরি পার্টিনেন্ট টু this. উনি অনেক এস্টাবলিশ করেছেন, বইতেও এসছে বটা বটা বসা ভাতের কথা আমরা সবাই বললাম, কিন্তু যদি কেউ অ্যাকসেপ্ট না করে বা কি করে ফিল না করে তাহলে কিন্তু এটা কাজ হবে না। তো সেই জন্য এটুকু বলতেছি যে আমরা সবাই মিলে আসুন মানুষের স্বাস্থ্য রক্ষায়, খাদ্যের স্বয়ম্ভরতার জন্যে, স্ট্যাপল ফুডটাকে ভালোভাবে রাখার জন্যে, মানুষের স্বাস্থ্য রক্ষার জন্যে আমরা পলিশিং বাদ দিই আর বৈঠা ভাত দিয়ে আমাদের খাওয়াটাকে তাতে ক্যালোরিও হোক, ভিটামিনও হোক, স্বাস্থ্য ভালো থাকে। ধন্যবাদ সবাইকে আপনাকে।
ধন্যবাদ স্যার, আপনি অসাধারণভাবে পুরো পরিস্থিতি, দেশের পরিস্থিতি, খাদ্যের পরিস্থিতি নিয়ে ব্যাপক বিজ্ঞান ভিত্তিক আলোচনা করেছেন। অভিনন্দন স্যার আপনাকে। এখন আমাদের বিশেষ অতিথি।